কই রে বাবু, গাটা ধুয়ে নে, বেলা তো অনেক হলো।
উফ, একটা মানুষ কতবার গা ধুতে পারে? এই তো জাস্ট গা ধুলাম পরশুদিন হলো। প্রতিটা জিনিসের একটা সীমা আছে, তাই গা ধোয়ার একটা সীমা থাকা দরকার। কোনো জিনিসের অতিরিক্ত ভালো না। গুগলে কি কি দিচ্ছে জানো বেশি গা ধুলে কি হয়? এই দেখো, dry skin, crack skin, hair loss, skin condition, এত সব প্রবলেম। ক্র্যাক স্কিন লেখা আছে, এর মানে বোঝো কিছুদিন পর চামড়াই থাকবে না। ছোটবেলায় মেরে মেরে চামড়া তুলে দিতে, এখন গা ধুয়ে গিয়ে চামড়া তুলে দেওয়ার একটা পরিকল্পনা। শীতকালে তো গা ধুতেই নেই, একদিন ছাড়া ছাড়া গা ধোয়ার কথা ভাবা উচিত, তবু ভাবা উচিত, গা ধোয়া উচিত নয়। আর কি কি আছে পড়বো, পড়লে তোমার মাথা খারাপ হয়ে যাবে। কি লেখা আছে দেখো, allow bad bacteria to enter, through crack skin, bad bacteria ঢুকে যাবে। তবু যদি ভালো ব্যাকটেরিয়া হতো তবু মানা যেত, যত সব উল্টো পাল্টা ব্যাকটেরিয়া ঢুকিয়ে দিবে। ইন্টারনেটে পরিষ্কারভাবে লেখা আছে বেশি গা ধুলে স্কিনের প্রবলেম চলে আসবে।
গা ধোয়ার কথা বলিস বলে তো ভালোই তো ইংলিশ যাচ্ছে, যারা যাবো তুই যাবি হন না।
এই তো যাচ্ছি, তুমিও না। চলে তো আসলুম, এখন পানিটা ঠান্ডা কিভাবে এটা দেখি। ইরিশ শালা, এত বরফের চেয়েও বেশি ঠান্ডা, এত ঠান্ডায় গা ধুলে বাঁচবো আমি আর? এত ঠান্ডা কিভাবে গা ধোবো? ঠান্ডা কালকে নিমন্ত্রণ দেয়নি তবুও চলে এসেছে। গা না ধুলে তো ঘরে ঢুকতে পারবো না। কি করা যায় কি করা যায়? ইরিশ শালা, ঘরে তো তেল আছে, নিয়ে এসে মেখে নেবো। ইরিশ শালা, হাতগুলো তো এবার চকচক করছে, এবার যাই বুঝতে পারবে না। ইরি, খেয়াল করলাম তো গায়ে তো জামা আছে, জামাটা চেঞ্জ করে নেই, না তো বুঝতে পারবে। ও মা, দেখবে এসো, গা ধুয়ে নিচ্ছি।
কই এত তাড়াতাড়ি গা ধুলিস কই দেখি? কই দেখি এত তাড়াতাড়ি কিরম গা ধুয়ে নিস দেখি।
এই দেখো, তোমার ছেলেকে মিথ্যে কথা বলবে ভাবলে?
কই এত তাড়াতাড়ি গা ধুলিস? ঠিক আছে তো চলে ভাত খাবো।
ভাই বুঝলি আজকাল খুব ঠান্ডা পড়ছে, কি এর গা ধুই বলতো?
কিরে, তোরা সব এখানে বসে আছিস?
মা বলতে সকাল 10টার সময় গা ধুতি, সকাল 10টার সময় অত ঠান্ডায় গা ধোয়া যায় কি?
তুই মারো কি? মানে তোরা সকাল 10টার সময় গা ধুতে ভয় পাচ্ছিস? একটা সময় ছিল বুঝলি,
ধেট, আবার শুরু হয়ে গেছে।
জানিস ভোর 5টায় উঠে পুকুরের কনকনে ঠান্ডায় গা ধুতাম। ভোর 5টায়, মানে জল ঠান্ডা, বরফের থেকেও বেশি ঠান্ডা। আমরা মাছকে পুকুরের জলে সোয়েটার পরে ঘুরতে দেখেছি ভোর 5টায় উঠে। ভাব একবার তুই, ভোর 5টায়।
এত ভোরে কেন গা ধুতে?
শখে কি আর ভোর 5টায় কেউ গা ধোয় রে? কিন্তু আমি শখে ধুতাম। ওই যে ভোরের বেলা গা ধুতাম, সারাদিনে ঠান্ডা লাগতো না। মানে ওই ঠান্ডাতে যখন সবাই জ্যাকেট জামা সোয়েটার পরতো, আমি তার উল্টো। আমি আগে জ্যাকেট, তার উপরে জামা, তার উপরে সোয়েটার পরতাম আমি। ঠান্ডা তো পড়তো আমাদের সময়, এরকমই ঠান্ডা আমাদের সময় গ্রীষ্মকালে পড়তো। আর শীতকালে যে ঠান্ডাটা পড়তো সেটা তোরা ফিল করতে পারবি না। কখনো আন্টার্কটিকায় গিয়েছিস? এত ঠান্ডা ছিল সব কিছু বরফ জমে যেত, এমনকি বরফেও বরফ জমে যেত।
তার টেম্পারেচার কত ছিল?
মাপা যায়নি তো। আরে মাপবে কীভাবে, যেটা দিয়ে মাপতো সেটাই তো বরফ জমে যেত। মুখে ক্রিম মাখবো বলে বার করেছি একবার, বরফ হয়ে গেছে, আইসক্রিম করে খেতে হয়েছে।
কি বলো, সত্যি?
হ্যাঁ রে, আমি কিন্তু তোর সাথে এতক্ষণ মিথ্যে কথা বলছি নাকি? ঠিক আছে আসছি আমি। দিনে দুবার গা ধুতে হয় তো, সকালে একবার ধুয়েছি, বিকালে একবার ধুতে হবে। আসছি।
শালা ও তো শালা পুরো ঢপ দেয়, ওর কথা তুই বিশ্বাস করেছিস?
তুই ভাবি পারলি ওর কথা আমি বিশ্বাস করবো?
চল আমরা বাড়ি চলে যাই।
কিরে সব কি করছিস রে? গা হাত পা ধুয়েছিস ঠান্ডায়?
এই ঠান্ডায় গা ধোয়া বহুত মুশকিল হয়ে যাচ্ছে বুঝলি, খুব কষ্ট করে গা ধুতে হচ্ছে।
তোরা তো দিনে একবার করে গা ধুচ্ছিস, আমি তো দিনে দুবার করে গা ধুই, সকাল বিকেল। তোরাও ধোয়ার চেষ্টা কর।
একবার করে গা ধুচ্ছি তাই কি কত কষ্ট জানিস, পানি না তো মনে হয় বড়।
কিরকম একটা গন্ধ বেরোচ্ছে না?
হ্যাঁ রে, খুব গন্ধ বেরোচ্ছে রে।
শালা এক সপ্তাহ গা ধুইনি, ধরে ফেললো নাকি রে? ওর মাথায় বুঝতে দিলে চলবে না তো। সত্যি কথা বলতো, তোদের মধ্যে কে হেগে ছুঁচোস নি?
ইদিস শালা, আমরা তো সকালে হাগিনি, তাহলে গন্ধ কিসের বেরোবে? এই কার গায়েতে গ্যাস বেরোচ্ছে একটু দেখি তো। না আমাদের গায়েতে তো বেরোচ্ছে না। এই শালা দেখি তো, এই শালা এসে তখন তো গ্যাস বেরোচ্ছে। ইদিস শালা, এটি এক সপ্তাহ ধরে গা ধোয় না। এই শালা এর গায়েতে গ্যাস বেরোচ্ছে আর আমাদের নামে দোষ চাপাচ্ছে। ধর পানি মারের গায়ে।
এই না না, আমার গায়ে পানি দিস না, আমার গায়ে পানি দিলে শরীরটা বরফ জমে যাবে, আমি আর বাঁচবো না।
তুই শালা গা ধুসনি আর লোকের সামনে তোকে নিয়ে যায়, লোক বলে তুই গা ধুসনি, তোর জন্য আমাদের বদনাম হচ্ছে গ্রামের, তোর জন্য আমাদের নাম নেই। ধর শালাকে,
দাঁড়া তোরা দাঁড়া, আমি পানি আনতেছি, এর গায়ে মারবো। কেন গা দেবে না আমি দেখছি।
যা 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 জলদি পানি নিয়ে নাই শালা উঠে পালাবে।
না না, তোরা আমার গায়ে পানি ঠেকাস না, পানি ঠেকালে আমি মরে যাবো।
এই শালা দেখতি কি ঘরে মগরা, জলদি নিয়ে আয়, শালা উঠে পালাবে।
দাঁড়া আমি গিয়ে পানি আনতেছি।
আরে দেখতে কি শিগগিরই যা।
এই তো পানি এনেছি, পানি এনেছি।
ইরিশ শালা পানি আমাকে ছেড়ে দে ভাই, তোদেরকে একটা করে মেয়ে পটিয়ে দেবো।
আরে দেখতে কি পানি মার গায়ে। ইদিস শালা মরে গেল নাকি দেখি তো। এই শালা নিঃশ্বাস চলছে না, চ পালা, মরে গেছে চ।